নারী বিষয়ক সংস্কার কমিশনের আরেকটা অধ্যায়ের দাবি হলো, যৌন কর্মীদেরকে শ্রম অধিকারে তাদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া। যৌন কর্মী, এই কথাটাই তো সঠিক না। যৌন কর্মী আবার কি? এটা কি কোনো কর্ম? আরে, একটা মানুষ দেহ ব্যবসা করা, এটা কি কোনো কর্ম নাকি আকাম? তো এটার নাম আবার কর্মী হয় কেমন? এটা প্রথম কথা। মনে রাখবেন, কোনো নারী তার দেহ বিক্রি করে তিনি পৃথিবীতে বাঁচবে, এটা কোনো নারীর চাহিদা না। আমাদের দেশে যে মা বোনরা না পেরে তারা তাদের সতীত্ব বিলিয়ে দিচ্ছে টাকার কাছে, আপনি তার পার্সোনাল অভিমত নেন, সে বলবে না, এরকম অসুস্থ জীবন আমিও চাই না। হয়তো অভাবের যন্ত্রণায়, অভাবের তাড়নায় বা কোনো কারণে পরিস্থিতির শিকার হয়ে তাই এই পথ বেছে নিতে বাধ্য। কিন্তু আপনি সব নারীদেরকে জিজ্ঞাসা করেন যে তোমরা কি এই পথে থাকতে চাও? তারা বলবে না, এটাতে কেউ থাকতে চায় না, আমরা সুস্থ জীবন চাই। নারী অধিকার যারা প্রতিষ্ঠিত করতে চাইল, যে নারীগুলা, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে তাদের বলা উচিত ছিল যে যেই সমস্ত মহিলাগুলা বিভিন্ন কারণে পরিস্থিতির শিকার হয়ে আজকে তারা তাদের দেহ বিক্রি করে টাকা ইনকাম করে, ও মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা তাদের একটা সুস্থতা জীবন চেয়ে আপনার কাছে স্মারকলিপি দিলাম, তাদের জন্য একটা সুন্দর সুস্থ জীবনের ব্যবস্থা করে দেওয়ার জন্য আমরা আবেদন জানাইলাম। তাহলে বুঝতাম ওই নারীরা তাদের প্রতি আসলেই সহমর্মিতা প্রদর্শন করে। কিন্তু মনে রাখবেন, এরা আসলে অধিকার প্রতিষ্ঠিত করা এটা এদের উদ্দেশ্য না, ওদের উদ্দেশ্য কোরআনের বিরোধিতা করা। কারণ ওই নারীদেরকে জিজ্ঞাসা করেন, আমাদের দেশে যেই মা বোনরা এরকম পথ বেছে নিছে, জিজ্ঞাসা করেন যে তুমি কি এরকম জীবন চাও? 100 জনের মধ্যে 100 জন বলবে অসম্ভব, এটা তো কোনো জীবন না, তারাই বলবে। তাহলে উচিত ছিল কি তাদের সুন্দর সুস্থ একটা জীবনের ব্যবস্থা করে দেওয়া, এটা ছিল উচিত। উল্টা কি বললো? তাদের এই কর্মটাকে শ্রমিকের মর্যাদা দেওয়া। এটার দ্বারা উদ্দেশ্য কি তাদের? এটার দ্বারা উদ্দেশ্য আমাদের দেশের মেয়েদেরকে তারা এই দেহ ব্যবসায়ী বানানোর ষড়যন্ত্র চালাচ্ছে। কারণ যেহেতু শ্রমিকের মর্যাদা পাবে, তাহলে তো এই পেশা, এটা একটা পেশা, এটার ক্ষতি কি? এই জাতীয় ফালতু অধিকার যদি প্রতিষ্ঠিত হয়, আমাদের দেশে যারা ধর্ষক, ধর্ষণ করে, ওরা বলবে আমাদেরকেও শ্রমিকের মর্যাদা দেওয়া হোক। কেন? ধর্ষণ এটা করতে অনেক কষ্ট, ধস্তাধস্তি করতে হয়, বিভিন্ন বাড়িতে যাইতে হয়, অনেক কষ্ট, ছুরি ধরতে হয়, অস্ত্র ধরতে হয়। মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের কি কষ্ট হয় না? অতএব আমাদেরকেও শ্রমিকের মর্যাদা দেন। যদি এই জাতীয় ফালতু অপকর্মকে শ্রমিকের মর্যাদা দেওয়া হয়, ধর্ষক চাইবে শ্রমিকের মর্যাদা। কে চাইবে?
চোর শ্রমিকের মর্যাদা চাইবে। চোর বলবে, "আমার চুরি করতে অনেক কষ্ট হয়।" কে? চোর কি বলবে? যে, "না, চুরি করতে আমার অনেক কষ্ট হয়।" আর চুরি করতে তো কষ্টই হয় বেটার। প্রথমে দেখবে অন্ধকার আছে কিনা, এরপরে দেখবে এখানে গেলে ধরা খাওয়ার আশঙ্কা আছে কিনা, কতগুলো টেনশনের পরে বেটায় চুরি করা লাগে। তখন বেটায় বলবে কি, "আমিও শ্রমিকের অধিকার চাই।" কেন? চুরি করতে অনেক কষ্ট হয়। তাহলে এই জাতীয় অধিকার প্রতিষ্ঠিত করার দ্বারা উদ্দেশ্য সূরায়ে নূরের 2 নম্বর আয়াতকে অস্বীকার করা। 18 পারা 9 নম্বর পৃষ্ঠা, সূরায়ে নূর 2 নম্বর আয়াতকে অস্বীকার করা। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, "আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা।" ব্যভিচারিণী নারী পুরুষ, তাদেরকে 100 বেত্রাঘাত করো, যদি তারা অবিবাহিত হয়। যদি বিবাহিত হয়, তাহলে পাথর মেরে হত্যা করো। ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। তাদেরকে শাস্তি দেওয়ার সময় তোমাদের অন্তরে যেন কোনো দয়ার উদ্রেক না হয়, তোমাদের অন্তরে যেন মায়া কাজ না করে তাদেরকে শাস্তি প্রদান করার সময়, যদি আল্লাহকে আর আখেরাতকে বিশ্বাস করো। ওয়ালইয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। তাদেরকে শাস্তি দেওয়ার সময় একদল মুমিন যেন উপস্থিত থাকে। কেন? এটার দ্বারা উদ্দেশ্য হলো, ব্যভিচারিণী নারী পুরুষদেরকে শাস্তি দেওয়ার সময় যদি অন্যরা উপস্থিত থাকে, তাদের ভিতরে ভয় সৃষ্টি হবে যে ভবিষ্যতে এই অপরাধ করলে আমাকেও এই জাতীয় শাস্তি দেওয়া হবে। তাহলে একটা শাস্তিতে হাজারো অপরাধী ভালো হয়ে যাবে। এটা ইসলামী আইনের একটা উপকারিতা। ইসলামী আইনের উপকারিতার শেষ নাই। চোর চুরি করার পর যদি হাত কাটা হয়, আর মানুষ যদি দেখে যে চুরির পরে হাত কাটা হয়েছে, 1000 চোর একদিনে ভালো হয়ে যাবে। কারণ চিন্তা করবে, বাবা, এখন থেকে চুরি করে ধরা খালেই হাত কাটা হবে। তাহলে ইসলামী আইনে হাত কাটা হয় একজনের, চোর ভালো হয় 1000। এটা ইসলামী আইনের উপকারিতা। কিন্তু আপনি ইসলামী আইনের চিন্তা কিভাবে বুঝায়? বাবা, হাত কাটা, এটা কি কোনো মানবিকতা? আর চুরি করা এটা খুব ভালো কাজ। হাত কেটে দেন একজনের, 1000 চোর ভালো হয়ে যাবে। ধর্ষকদের বিচার করেন, যারা ধর্ষণ করে তাদেরকে বিচার করেন, তাদেরকে হত্যার বিধান করেন। এই যে একটা মেয়ে ধর্ষিতা হলো, আপনার ছোট্ট মেয়ে, নাবালেকা, কয়েকটা বা এক তো ধর্ষণ, দুই শিশু নির্যাতন, তিন আপনার হত্যা করা, কতগুলা অপরাধ পাওয়া যাওয়ার পরেও এখনো 83 দিন লাগে এটার বিচার। কতদিন লাগে? আচ্ছা, একটা বিচারে দেরি হয় কেন? সাক্ষী উপস্থিত হইতে সময় লাগে, এই সে হের সাক্ষী পুরা বাংলাদেশ।
এরপরেও আইনি প্রক্রিয়া, এই যে এক বাংলা অঙ্গ বাংলাদেশে আইনি প্রক্রিয়া, এটা শুনতে শুনতে মনে হয় আমগো জীবন শেষ হইব। আইনি প্রক্রিয়া চলছে, কিছু কইলে কি হয়? হ্যাঁ, আইনি প্রক্রিয়া চলছে যে চোরদের হাত কাটা হবে কিনা, আইনি প্রক্রিয়া। ডাকাতের এই শাস্তি হবে কিনা, বিষয়টা আইনি প্রক্রিয়া। এই প্রক্রিয়াটা যে কোন দেশি প্রক্রিয়া, এই জন্য ইসলামী আইন বাস্তবায়ন হইলে প্রক্রিয়া টক্রিয়া আর বলবে না, নগদ শাস্তি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তাহলে বলেন তো, যৌন কর্মীদেরকে শ্রমিকের মর্যাদা দিলে হাজারো অপরাধীরা কিসের মর্যাদা চাইবে? শ্রমিকের মর্যাদা চাইবে।